অনেকেই ভাবছেন, ইউকেতে কি আর আগের মতো পড়াশোনার সুযোগ আছে? কিন্তু আমরা বলি, হ্যাঁ, ইউকে এখনও সবচেয়ে স্মার্ট চয়েস। কারণ এখানে রয়েছে পোস্ট স্টাডি ওয়ার্ক পারমিট, যা ডিগ্রি শেষ করে আপনি পাচ্ছেন 1.5 বছর কাজের সুযোগ, বিশ্বমানের ডিগ্রি, যেটা কমপ্লিট করলে অবশ্যই আপনি চাকরির গ্যারান্টি পাচ্ছেন, পার্ট টাইম কাজের সুযোগ, স্কলারশিপের সুযোগ আর স্মুথ ভিসা প্রসেসিং, সব তো আগের মতোই আছে। হ্যাঁ, কিছু নিয়ম বদলেছে, কিন্তু সেটা সবাইকে নয়, কিছু মাত্র নির্দিষ্ট সংখ্যক ক্যাটাগরিকে প্রভাবিত করেছে। একটা সিম্পলি স্ট্যাটিস্টিক যদি চিন্তা করেন, তাহলে দেখবেন ইউকেতে কিন্তু স্টুডেন্ট যাওয়া অফ হচ্ছে না, বা ইউকেতে যারা আছেন তারা কিন্তু বের হয়ে যাচ্ছেন না। আর ইউকে আপনাকে যে সুযোগ সুবিধা দিবে, তা বিশ্বাস করেন, কোনো দেশ আপনাকে দিবে না। শুধু তাই নয়, ইউকেতে এমন অনেক সিক্রেট থিংস আছে যা জানতে চাইলে আমাদের অফিস ভিজিট করতে হবে। তাই কোনো সার্ভিস চার্জ ছাড়াই সঠিক গাইডলাইন, ইউকে সম্পর্কে প্রপারলি জানতে এবং ইউকের ইউনিভার্সিটি অ্যাডমিশন প্রসেস করতে আজই যোগাযোগ করুন লার্নিং পয়েন্টে। Learning Point, your trusted partner for study abroad.